শ্বশুর বাড়িতে চুরি করতে এসে এলাকাবাসীর হাতে আটক জামাই। বর্তমানে জায়গা হলো শ্রীঘরে। ঘটনা বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলাই এলাকায়। কথায় আছে শ্বশুর বাড়ি মথুরাপুরি, কিন্তু জামাই যখন সে শ্বশুর বাড়িতেই চুরি করতে আসে তখন মথুরাপুরি যেন পাল্টে যায়, আর জামাই আদরের বদলে কপালে জোটে উত্তম মধ্যম। ঘটনার বিবরণে জানা যায়, চম্পলাই এলাকার বাসিন্দা রণধীর রায়ের মেয়ের জামাই সুখরঞ্জন রায় শ্বশুর বাড়িতে শ্বশুরের অবর্তমানে অন্য আরেকজনকে সাথে নিয়ে ঘরের তালা ভাঙে বলে অভিযোগ। এরপর ঘরের আলমিরা, শোকেস ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে আসার চেষ্টা করে। এলাকাবাসীদের নজরে আসতে আটক করে জামাই সুখরঞ্জন সহ তার সঙ্গীকে। জানা যায়, সুখরঞ্জন তেলিয়ামুড়া থানাধীন হাওয়াবাড়ি এলাকার বাসিন্দা। জানা গেছে, কোনো এক পারিবারিক ঝামেলার কারণে শ্বশুর বাড়িতে প্রায় বাড়িতে থাকে না। শ্বশুর প্রায়ই বাড়ি খালি রেখে বেরিয়ে যায়। অন্যদিকে শ্বশুরের সহজ সরল সুযোগ নিয়ে আগেই জামাই চুরি করে গরু সহ মূল্যবান জিনিস বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবার বাড়িতে শ্বশুর যখন বাড়িতে ছিল না, সেই সুযোগে চুরি করতে আসে সে। এলাকাবাসী আগে থেকে তার উপর নজর রাখছিল, কিন্তু হাতে নাতে পকড়াও করতে সক্ষম হয়নি কেউই। এদিকে এলাকাবাসী নজর এড়াতে সফল হয়নি জামাইবাবু। শেষে স্থানীয় বাসিন্দারা জামাই এবং তার সঙ্গীকে আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের থানায় এনে ঘটনার আসল রহস্য বের করার চেষ্টা করছে বলে জানা যায়।
এখন কি ধরো
শ্বশুর বাড়িতে আর কি,
কোনটা শ্বশুর বাড়ি?
নয়নপুর
আর ইয়ে তোমার বকু
বউ বাড়ি
এখন কে লেগে আইছো?
শ্বশুরে বেড়াইতে গেছে, তাইলে কইছে তোমরা যাই হই না।
হ্যাঁ,
শ্বশুর নিছিলাম একটা দরবারের ঘরের থেকে, শ্বশুর আমরা এনে গেছে গেছে পরে শ্বশুর কইছে যাইব নি, ক না আমি বেড়ামো কইদিন, ক তারা ঘরে দাও আছে একটা, দাওটা দিয়া তালাটা ভেঙে দাওটা দিয়া নতুন একটা তালা কিনা দিয়ে।
আচ্ছা, দরবারটা কি তা কিলে?
দরবার তো আগে কি তো হয়েছে এটা আমি কিছু জানি না।
তুমি জানো না, জানো না,
মিছা কথা কয় না, সত্যি কথা কয়ে লো। জানো দরবার জানো, আবার জানো না কিতা? এটা কোন ধরনের কথা?
তোমার স্ত্রীর নাম কি তা?
হুম, মন্ত্রী রায়দাস।
স্ত্রীর নাম কি? তোমার নাম?
হুম, সুখরঞ্জন দাস।
তোমার নাম? তোমার নাম কি?
নমিতা রয়,
এটা কি আপনার বাড়ি?
আমার কাকা শ্বশুর বাড়ি আর কি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছে, তারা আইছে, আইসে কেউ জানাইছে না, চুপচাপ তালা ভাঙ্গা এসে ঘরের থেকে জিনিস লুটপাট করতেছে। তারপরে আমরা এসে ধরলাম আর কি।
তারা মানে কে- কি লাগে মানে তো
তারা জামাই লাগে আর কি। তাহলে শ্বশুর গেছে গা কই জানি, শ্বশুর একদিন শ্বশুরটা জুলা আর কি একটু, শ্বশুরে চুপচাপ একদিন চুরি করে লয়ে গেছে গা, আমরা জানাইছেও না। তারপরে আর হঠাৎ করে আর একদিন আজকে আইসে আয়াসেরা এই লুটপাটটি করছে আর কি। আরেকদিন আইসে গরু লয়ে গেছে, আমরা জানাইছে না।
তারপরে তারা কিছু কইছে না?
আচ্ছা।
আর আজকে বল তালা ভাঙছে আর কি, আগে জানিস আমরা কিছু কইছি না, আজকে একদিন দুই দিন তিন দিন আজকে আমরা ধরলাম আর কি।
তো তাইনের স্ত্রী কি জানে বা কি আইছে নি কেন?
তানের স্ত্রী যে কই গেছে না গেছে আমরা জানি না। তানের স্ত্রী একটু ঘটনা করছে আগে, একটা খারাপ কাজ করতো, আমরা দুইটা হ্যাঁ দৌড়াইছি আর কি।
শ্বশুর শ্বশুরের নাম কি?
থানার কেসও আছে, থানার কেসও হয়েছিল।
তাইনের শ্বশুরের নাম কি?
তানের শ্বশুর বলতে ও
রণজিৎ রায়।
হ্যাঁ রণদীশ রণদীশ রায়,
আপনার নাম?
রণদীশ রায় আর কি।
কোন জায়গা ধরে এটা?
চাম্পলাই চাম্পলাই।
Bureau report, Jana Darpan.